ঝাল ঝাল মুড়ি মাখা আপনাদের কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। আমি একদম অনেকগুলো ঝাল দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে, চানাচুর মুড়ি সব কিছু দিয়ে আমার মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার যখন ঝাল খেতে খুব মন চায় তখন আমি বেশি করে চানাচুর, একটু মুড়ি আর কাঁচামরিচ দিয়ে খেতে খুবই পছন্দ করি। তো আজকেও আমার সেরকমই খেতে ইচ্ছে করছিল, তো আমি কাঁচামরিচ পেঁয়াজ সব কেটে নিয়ে এই তো চানাচুর বের করছিলাম। চানাচুরের পরিমাণটা আমি বেশি দিয়েছিলাম, কারণ এভাবে শুধু চানাচুর, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মেখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এর সাথে একটু শসা বা টমেটো দিলেও বেশ মন্দ হয় না। তো আজকে আমি সেটা দিই নাই, কারণ ছিলও না, শুধু শসা ছিল। শসাটা দিলে একদম নরম হয়ে যায়, এই জন্য আমি আসলে দিই নাই। তো এই তো মুড়ি দিয়ে আমার এভাবে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এবার সামান্য একটু তেল দিয়ে আমি চামচ দিয়েই মেখে নিই, কারণ অল্প খেতে শুরু করে দিয়েছিলাম।
অল্প মুড়ি এর জন্য চামচ দিয়ে মেখে।
যখন বাসায় কিছু থাকে না তখন এইভাবে মুড়ি মেখে খেয়ে নিই। ঝালের ক্রেভিংটাও সে মিটে যায়, আবার মুড়িটাও অনেক মজা লাগে, খেতেও ভালো লাগে। অনেকের ভাত খাওয়ার পরে মিষ্টি খেতে ইচ্ছে করে, যেরকম আমার জামাইয়ের ভাত খাওয়ার পর তার একটু সুইট কিছু খেতে মন চায়, আর আমার খেতে মন চায় ঝাল কিছু। আমার যখন ক্রেভিং ওঠে তখন আমি ভাত একটু খেয়ে তারপরে আমি এরকম ঝাল ঝাল চানাচুর মাখা খেয়ে নিই, আমার খুবই ভালো লাগে। তো উনি সেদিন রাতে বাসায় এসে ভাত খেতে চাচ্ছিল না, তো কী খাবে কী খাবে এই ভেবে না পেয়ে পাউরুটি ছিল বাসায়, তো তাকে টোস্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করি। তো এই তো টোস্ট করার জন্য আমি কিছু পাউরুটি স্লাইডস নিয়েছি, সেগুলোকে টোস্টারে দিয়ে দিলাম। টোস্টারটা নতুন কিনেছি, টোস্ট খুব সুন্দর হচ্ছে টোস্টারে। আর আমাদের দুজনেরই বেশ পছন্দ এই টোস্ট দিয়ে ডিম দিয়ে খাওয়া। আমরা নাস্তা হিসেবেও খাই, আবার এমনিতেও খাই। যেহেতু প্রথমবার ট্রাই করছিলাম, তো এই জিনিসটা যে সুইচ দেওয়ার পর অন করার পরে নামাই দিতে হয়, এটা আমি প্রথমে বুঝতে পারি নাই। তারপরে দু একবার ট্রাই করার পর তারপরে পেরেছিলাম। আমি প্রথমে দিয়েছিলাম 2 নম্বরের পয়েন্টে, কিন্তু 2 নম্বরের পয়েন্টে দেওয়ার পর একদমই হয় নাই টোস্ট। তখন চিন্তাভাবনা করলাম আর একটু পয়েন্ট বাড়িয়ে দিই। প্রথমে বাড়িয়ে না দিয়েছিলাম না, তার কারণ যে যদি হুট করে পুড়ে যায় জিনিসটা তো নষ্ট হবে, আবার খেতেও পারবো না। এর জন্য প্রথমে অল্প আঁচে দিয়ে দেখলাম, তো হচ্ছিল না। পরে আবার চিন্তাভাবনা করলাম যে দেখা যাক 3-তে দিয়ে হয় কিনা। পাওয়ার বাড়িয়ে দেওয়ার পরে তারপরে বেশ সুন্দর করে হয়েছিল, কিন্তু আবির চাচ্ছিল আরও একটু ক্রিস্পি করতে, তার মানে আরেকটু পয়েন্ট বাড়িয়ে দিতে হবে আমার। এখন এই যে আমি যেটা বললাম 3-তে দিয়ে আবার বসিয়ে দিয়েছিলাম, কারণ তখন একদমই হয় নাই। এই যে আমার প্রায় টোস্ট শেষ, থ্রিতে দেওয়ার পরে এই রকম হয়েছিল। আমার কাছে এই যে এইটাই ভালো লাগছিল খেতে, কিন্তু আবির বলছিল যে আর একটু ক্রিস্পি করা দরকার ছিল। তো এবার করলে আরেকটু পয়েন্ট বাড়িয়ে দিয়ে করতে হবে। এত সুন্দর সাউন্ড আসছিল ক্রিসপিনেসের, যেটা আপনাদেরকে আমি শোনাচ্ছিলাম আর কি। তারপরে আবার দুইটা দিয়ে দিই, কারণ এই কয়েকটা দিয়ে হবে না, আমিও একটু খাবো এর জন্য। আমার টোস্ট আর ডিম রেডি। এই টোস্টের সাথে মেয়োনিজ দিয়ে খেতেও খুব ভালো লাগে, যেটা আমি আর ওই দিন রাতে করতে পারিনি, মানে ইচ্ছে হচ্ছিল না আর কি। করলে করা যেত জোর করে, কিন্তু জোর করে আর করতে চাচ্ছিলাম না।
মেয়োনিজ বানাতে আর কয় মিনিট?
টাইম লাগে 5-10 মিনিট, কিন্তু সেইটা আলসেমি লাগছিল। তো নেক্সট টাইম মেয়োনিজ দিয়ে বা অন্যান্য কোনো সস দিয়ে বানিয়ে এরকম করে টোস্ট বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এইটুকুই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।